আজকে দুপুরে আম্মু হচ্ছে লাউ শাক দিয়ে কাতলা মাছ রান্না করেছে। লাউ শাকের এই ঝোল তরকারি আমার অনেক বেশি পছন্দের, আর কাতলা মাছও আমার পছন্দের একটা মাছ। তো স্কুল থেকে আসার পরে হলো আমি খেতে বসে পড়ি, আমার ভীষণ ক্ষুধা লেগেছে আজকে। তো আর দুপুরে খাবারটা হচ্ছে একসাথে খাওয়া হয় না, যেহেতু আমি লেটে আসি, আমার খেতে খেতে বিকাল হয়ে যায়। আর এই লাউ শাকগুলো হচ্ছে গ্রাম থেকে আনা, অনেক মজা ছিল, ফ্রেশ ছিল। আম্মু পাতা ভর্তা করেছে, পাতা ভর্তাটা অনেক মজার। তো ওটাতে ফার্স্টে আমি ভাত খেয়ে নিলাম, তারপরে হচ্ছে টুনা ফিশের এই কাবাবটা খাচ্ছিলাম, এটাও ভীষণ মজা হয়েছে। আমি আর একটু ভাত নিয়ে নিছি, কারণ হচ্ছে আমি একেবারে অনেক বেশি ভাত খেতে পারি না, তাই অল্প অল্প করে আমি ভাত সব সময় নেই। আর আমি পছন্দ করি আমার ভাত নিজে নিয়ে খেতে, কারণ অন্য কেউ যখন আমাকে ভাত দেয় তখন খাবারটা আর কি ওয়েস্ট হয়, আর খাবার ওয়েস্ট করাটা আমার একেবারেই পছন্দের না। এখন হচ্ছে তরকারি নিয়ে নিলাম, আর তরকারির কালারটা দেখেন কত সুন্দর আসছে। শুধু কালারটা না, খেতেও অনেক মজা ছিল। ফ্রেশ জিনিস খাবার মজাই আলাদা। যারা গ্রামে থাকে এবং হচ্ছে গার্ডেনিং করে তারা আসলে অনেক বেশি লাকি, কারণ তারা ফ্রেশ ফ্রেশ খাবার খেতে পারে সব সময়। সবুজ শাকসবজি, দেন হচ্ছে ফ্রুটস, সব কিছুই আর কি ফ্রেশ খাওয়া যায়। আমার গার্ডেনিং অনেক ভালো লাগে। ইনশাআল্লাহ আমারও একদিন গার্ডেন হবে, যেখানে আর কি ফ্রেশ ফ্রেশ হচ্ছে ফ্রুটস ভেজিটেবল থাকবে, আর হচ্ছে একটা ফুলের বাগান থাকবে। এই ইনশাল্লাহ একদিন মনের আশা আল্লাহ যদি চায় তাহলে পূরণ হবে। আর এই ছিল আজকের আমার ভিডিও, আমার দুপুরের খাওয়া দাওয়ার একটা ছোট ব্লগ। আশা করি আপনাদের ভালো লেগেছে। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।